প্রবাসী ভাই নক দিয়েছেন, ভাই মার্চ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে 50 থেকে 60 হাজার টাকার মধ্যে টিকিট আছে কিনা বাংলাদেশ থেকে রিয়াদ এবং জেদ্দা, এই দুই স্থানের জন্য অনেকে জানতে চেয়েছেন। এবং সেই সাথে 0 থেকে 2 বছর এবং 2 বছর থেকে 5 বছর, 3 বছর বা 12 বছর পর্যন্ত বাচ্চাদের টিকিটের দাম নিয়ে অনেকে জানতে চেয়েছেন। গতকালকে এক বোনও জানতে চেয়েছেন, তাকেও উত্তর দিয়েছি এবং এই বিষয়টাও এখন দেখি অনেকেই নক দিতেছে, তাই আপনাদের মাঝে আজকের এই তথ্যগুলো শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমি চেষ্টা করি সবসময় সৌদি বিষয়ে ভিসা থেকে শুরু করে ম্যান পাওয়ার স্ট্যাম্পিং হতে শুরু করে প্রবাসের সকল আপডেট আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। প্রথমত বলি, যারা বলছেন যে 50 থেকে 60 হাজার টাকার মধ্যে টিকিট আছে কিনা, হ্যাঁ, 3 দিন আগে ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যে আপনারা যদি টিকিট ক্রয় করেন সেক্ষেত্রে 50 থেকে 60 হাজারের মধ্যে টিকিট পাবেন, সেটাও মার্চের 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এবং যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম সালামিয়ার, এয়ার আরাবিয়া এবং বাংলাদেশ বিমানের কিছু টিকিট আছে, তবে সেগুলো বুকিং হয়ে গেছে কিনা সেটা জানি না, অবশ্যই আপনারা চেক করে দেখবেন। যাক, বাচ্চাদের টিকিটের দাম দেখেন, যদি একটি বাচ্চার 7 দিন থেকে 2 বছর পর্যন্ত, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসরকারি বিমান সংস্থার তাদের আপডেট অনুসারে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে 7 দিন থেকে 2 বছর পর্যন্ত এরকম যদি কোনো বাচ্চা থাকে সেক্ষেত্রে সে বাচ্চা তাকে যাত্রী হিসাবে গণ্য করা হবে না। সে বাচ্চাকে যদি তার মা বা তার আত্মীয় স্বজন কেউ কোলে নিয়ে সিটে বসে সেক্ষেত্রে ওই বাচ্চার জন্য 10% ভাড়া পেমেন্ট করতে হবে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন, একটি বাচ্চা মাত্র 7 দিন থেকে 2 বছরের বয়স, অর্থাৎ 2 বছরের নিচে বা 2 বছর, সেই বাচ্চাকে যদি আপনি কোলে নিয়ে বিমানের একটি সিট নেন, একটি সিটে নিয়ে বসেন, সেক্ষেত্রেও এই বাচ্চার জন্য আপনাকে 10% ভাড়া দিতে হবে। তার মানে আপনি যদি 1 লাখ টাকা দিয়ে একটি টিকিট কিনেন সৌদি এয়ারলাইন্সের, সেক্ষেত্রে আপনাকে 10%, তাহলে 10,000 টাকা কিন্তু আপনাকে এই বাচ্চার জন্য ভাড়া অতিরিক্ত বেশি দিতে হবে। স্ক্রিনে দেখেন, আমার মুখের কথা না, 2 বছর থেকে 12 বছর, অর্থাৎ 2 বছর থেকে এর উপরে 12 বছর পর্যন্ত, এবার 3 বছর হোক, 4 বছর হোক, 5 বছর হোক, ঠিক আছে, যেখানে বলা হয়েছে তাকে শিশু হিসাবে গণ্য করা হবে এবং তার ভাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 75% তার ভাড়া দিতে হবে। এবার আপনার বাচ্চার বয়স 3 বছর হোক, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 11 বছর, যদি একটি টিকিট 1 লাখ হয় সেখান থেকে আপনাকে 75,000 টাকা দিয়ে এই বাচ্চার জন্য টিকিটটি ক্রয় করতে হবে, যেটা হচ্ছে সরকারি ওয়েবসাইটে যেটা ছিল আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি, কিন্তু এজেন্সিগুলো সেটা মানে না। আমি অনেক এজেন্সির সাথে যোগাযোগ করছি, তারা বলছে যে দেখা গেছে 10 বছরের বাচ্চাও যদি হয়ে থাকে তাদেরও এখন আলাদা টিকিট নেওয়া লাগে বিমানের জন্য। নিচে দিয়ে দেখেন, যাদের 12 থেকে 16 বছর বা এর ঊর্ধ্বে তাদের 100% টাকা পেমেন্ট করে সিট নিতে হয়। আশা করি বুঝতে পারছেন। যারা বাচ্চা নিয়ে সৌদিতে আসতে যাচ্ছেন, অনেক বোনরা আছেন ফ্যামিলি ভিসা আনতে চাচ্ছেন বা উমরা করার জন্য আসবেন, অনেকে ফ্যামিলি নিয়ে জিয়ারার জন্য ভিজিটে আসবেন, তো তারা জানতে চাচ্ছেন। আশা করি আপনাদের উত্তরটা আমি দিতে পারছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী বা যারা নতুন আসবেন দেশ থেকে তারা যেন এই সঠিক তথ্যটা জানতে পারে।